নিয়ম মেনে 30 এপ্রিল আইসিসির কাছে বিশ্বকাপের 15 সদস্যের স্কোয়াড পাঠিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর 14ই মে ঘোষণা করা হলো দল। মাঝের এই 2 সপ্তাহ বাংলাদেশ দল থেকে বাদ পড়েছেন কেবল একজনেই, তিনি পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। সাইফুদ্দিন কেন বাদ পড়েছেন সেটার একটা ব্যাখ্যা অবশ্যই দিয়েছেন জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তিনি তার ব্যাখ্যায় বলেন, দুটো রাস্তা ছিল আমাদের সামনে। প্রথমত দলে থাকা ফিট ক্রিকেটারদের মধ্য থেকে নির্বাচন, দ্বিতীয়ত বাকিদেরকেও পরখ করে দেখা। আমরা চোট থেকে ফেরা সাইফুদ্দিনের পারফরম্যান্স দেখতে চেয়েছিলাম, তার উপর অবশ্যই আমাদের আস্থা ছিল। তবে এই জিম্বাবুয়ে সিরিজে আমাদের আস্থার জায়গায় কিছুটা এগিয়ে ছিল তানজিম সাকিব, সে কারণে সাইফুদ্দিনকে রাখা হয়নি। তানজিম সাকিবের ব্যাপারেও নির্বাচক তাদের অবস্থান পরিষ্কার করেছেন। তিনি বলেন, সাকিবকে আমরা শ্রীলঙ্কা সিরিজেও দেখেছি, তার একাগ্রতা ও আগ্রাসন খুবই ভালো। তার সঙ্গে সাইফুদ্দিনের প্রতিযোগিতা চলছিল, সে জায়গায় সাকিব উতরে গেছে। 2024 বিশ্বকাপে আইসিসির তালিকা পর্যন্ত ছিল সাইফুদ্দিনের নাম, কিন্তু প্রত্যাবর্তনের জিম্বাবুয়ে সিরিজটাই যেন কেড়ে নিল তার বিশ্বকাপের স্পট। সিরিজে 4 ম্যাচে 8 উইকেট নিয়ে যৌথভাবে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হলেও দেদারসে রান বিলিয়েছেন। ওভার প্রতি রান খরচ করেছেন 9.31। বিশেষ করে শেষ দুই ম্যাচে তিনি রান দিয়েছেন 42 ও 55। এটাই তার বিপক্ষে গেছে বলে প্রধান নির্বাচকের কথায় আভাস পাওয়া গেছে।